সবাইকে স্বাগত নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ এখন এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন একটু যাবো, একটু চুল কাটতে যাবো। তারপরে কি আপাতত জানি না যে সারাদিনে কি করবো না করবো, ভিডিওতে কি দেখাবো না দেখাবো, তবু দেখি আপনাদের কি দেখাতে পারি, তো সেটাই আপনাদের যা যাই করবো তাই আপনাদের দেখাবো। তো চলো আপাতত যাই চুল কাটতে, চুল ফুল কেটে আসি, তারপরে আমাদের আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। হ্যাঁ হ্যাঁ যদি আমার ভিডিও আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন। তো চলুন।
One eternity later.
Hello বন্ধুরা, তোমাদের যেরকম বলেছিলাম সকালে চুল কাটতে যাবো, চুল কাটতে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে একবারে দুপুরে স্নান করে খেয়ে ফেয়ে নিয়ে খেয়ে নিয়েছি, তারপরে ঘরেই বসেছিলাম। তারপরে রাহুল ফোন করলো, রাহুল ফোন করলো, ওদের বাড়িতে আসলাম। ওদের বাড়িতে ও বললো চলে আয় আমাদের বাড়িতে, এক ঘরে বসে কী করবি, তাই আড্ডা ফাড্ডা মারবো দুজন মিলে একটুখানি। তারপরে বাদ বাকি লোক ফোক আসুক, ওদের ফোন ফোন করি, দেখি কতদূর কী হয়, কী কী দেখাতে পারি আপনাদের।
Fine.
এই আরেকজন আরেকজন
Hi, I coming.
আরেকজন
ये क्या है? Everything's fine, Biru bhai.
আরেকজন চলে এসছে, চলে চলে ভেতরে ভেতরে চিল্লামিল্লি করিস না, লোকের বাড়িতে এসে।
বাইরে যা, রেডি হ, আমি আসছি, তোর একটু বেশি আছি। তাহলে আয়।
এই আরেকজন এসছে, আরেকজন আরেকজন এসছে শুভ, ছিল না বাড়িতে, একটু কাজে ক্যাটারিং এ গেছিলো, একটু আগে বাড়িতে এসে এসে এখন এসছে এখানে রাহুলদের বাড়িতে। দেখি ও আসুক। সন্ধ্যাবেলায় যেরকম আপনাদের বললাম ওদের পাড়ায় সরস্বতী পুজোর প্যান্ডেল হবে, সেই সরস্বতী পুজোর প্যান্ডেল প্যান্ডেল ওরাও করবে। যা হয়ে যা হবে আপনাদের সবটাই তো দেখাবো, সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। হ্যাঁ আর হ্যাঁ একটা কথা, যদি আমার ভিডিও একটুখানি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন, ঠিক আছে? তো দেখি চলো ততক্ষণ আসুক। এই ভাই এন্ট্রি হয়ে গেছে। কোথায় গেছিলিস
এই তো প্যান আনতে।
প্যান্ট আনতে? তোর নাম কি?
কার?
ওর নাম কি?
কোনো সূর্য।
কি নাম ওর? কোথায় গেছিলিস?
আমারও চ্যানেল আছে একটা ইউটিউবে, ব্লগস অফ বানি আর লিটল বানি বলে একটা রোস্ট চ্যানেল, একটা ব্লগ চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবে মনে করে।
হুম বল বল। হ্যাঁ ঠিক আছে, ও ডিসক্রিপশানে দিয়ে দেবো। দে দা।
জুতা দেখ বিছানায় তুলতেছে।
কোথাকার জুতো আনতে গেছিস? কিসের জুতো আনতে গেছিলিস?
এটা জুতা না নৌকা?
কি বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাবি বলে? বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে ইসে পড়ে যাবি, স্লিপার পরে যাবি?
কি স্লিপার? না না,
ওই লো। হ্যাঁ কি বলছিলিস? কি কি করছিস বল?
চুল তো কাটলাম, ভাল লাগছে কি? পাখি পাখি কি উঠবে নাকি পাখি পাখি দেখার আগেই উড়ে যাবে?
আবার কি
মানে চুলটা কাটলাম, পাখি পাখি যদি পটে, এবার দিদি আমার দেখা পাখি পাখি ডালে বসে উড়িয়ে তখন কি হবে?
বসার আগে দূরে চলে পাখি। আরে
পাখি ডানা মেলে দিলে না থাক।
তোর তো অসুবিধা নেই, তোর তো পাখি আছে এমনি।
হ্যাঁ পাখি আছে, এখানে নাম নেওয়া যাবে না, এক্সপোজ হয়ে যাবে ব্যাপারটা।
কি পাখি?
ওটা কি পাখি বলা যেতে পারে? দোয়েল পাখি।
দোয়েল পাখি? ওর কাছে ওর কাছে ওর দোয়েল পাখি আছে।
কদিন আগে একটা চড়াই পাখি ছিল, উড়ে গেছে ফুরুত করে।
বকিস না তো।
কি সাবাসি কালার, থ্রি কালার।
পতাকার কালার। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
হ্যাঁ, ও বায়না আছে, বায়না আছে। ওইটা খালি আছে। এটা সবার তিল আছে রে।
হুম, ভালো বেশ মুখটা না?
সামনে যাও, এই কাঠটা অন্য কোথাও ঢুকা যায় না মনে হয়।
A few minutes later.
ঠাকুর এইমাত্র অর্ডার দিতে গেছিলাম, ঠাকুর অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আপাতত যাচ্ছি এখন বাজারে। ভাই কিছু, ভাই টাকা, ভাই টাকা একটু, ভাই টাকা, ভাই কিছু, ভাই এখন কিছু একটা কিনবে, ওই জন্য এখন বাজারের দিকে যাচ্ছি। ঠাকুর অর্ডার দেওয়া হয়ে গেছে, চলো যাই দেখাই তোমাদের। আমরাও যাচ্ছি, তোমরাও চলো আমাদের সঙ্গে, তোমাদের দেখাচ্ছি, চলো। কি কি হয়েছে, কি হয়েছে, কি যাবে
ব্লগার, আমাদের ব্লগারকে সাপোর্ট করো সবাই, তাহলে একটু পয়সা পাবে, তাহলে খাওয়াতে পারবে আমাদের। এই দেখ রে,
এই এগুলো দেখানো যাবে না রাস্তার মধ্যে, অনেক কিছু ঘটছে রাস্তার মধ্যে, সেগুলো দেখানো যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে, অ্যাডাল্ট।
হুম,
আপাতত বাড়ির পথে যাচ্ছি, দেখি খাবো, খিদে পেয়েছে, কিছু খাবি, কি খাবি
খাওয়ালে খাই, যা তুই খাওয়াবি,
বল বল বল, জিনিসটা বল যেটা বলছিলিস সাপোর্ট করতে আমাকে।
তুই কি খাওয়াবি, তুই কি খাওয়াবি বল?
কি আর খাওয়াবো, কিছু আর খাওয়াবো না, নিজের টাকায় খাবি, আমাদের কাছে পারমিশন নিতে লাগে আমার কাছে।
ওই জন্য তো খেতে পারছি না, তোরা খাওয়াইতে হবে।
আমি কি খাবো, চ খা, আমি কিছু খাবো না, আমি কিছু বলে দিলাম, কমিটমেন্ট দিয়ে দিলাম, আমি কিছু খাবো না। তুই যদি
তাও তোরা না দেখা খাই, দেখতে দেখা খাইতে পারবো। রাজা কই রাজা?
রাজা জানি না, এই সবাই তাকিয়েছে।
A few moments later.
তো বন্ধুরা বাড়ি আসার পর তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ বাড়ি এসে তেমন কিছু করিও নি, জাস্ট বন্ধু পাড়ায় দাঁড়িয়েছিলাম একটু, বন্ধুদের সঙ্গে কথা আড্ডা ফাড্ডা মারছিলাম, তেমন দেখানোর মতো কিছু ছিল না, ওই জন্য আপনাদের আর কিছু আপনাদের আর কিছু দেখাইনি দেখাইনি। আপাতত ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, এইমাত্র বাড়ি ঢুকলাম আমি, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি একটুখানি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আর জানি ভিডিওতে আজকে বেশি কিছু ছিল না, ভিডিওটার মধ্যে দেখানোর মতো বেশি কিছু ছিল না, কিন্তু যেটুকুনি পেরেছি সেটুকুনি দেখিয়েছি আপনাদের। তবু হ্যাঁ, একটা কথা বলতে পারি যে সামনে আরও ভালো ভালো ভিডিও আসে, কারণ সামনে সরস্বতী পুজো আসে, সেই সরস্বতী পুজো নিয়ে একটা ভালো একটা ভিডিও আসবে খুবই, আপনারা সেটা আপনারা সেটা দেখতে পারবেন।
তাছাড়া তাছাড়া আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। কারণ আমার আমি কারণ যতক্ষণ যেটুকু পারি সেটুকুনি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। কারণ ভিডিও আনতে আমার লেট হয়ে যায় একটুখানি, কিন্তু কিছু কারণের জন্য ভিডিও আনতে লেট হয়ে যায়, প্রতিদিন ভিডিও দিতে পারি না। তবু যেটুকুনি পারি সেটুকুনি দেওয়ার চেষ্টা করি আপনাদের। আপনারা যদি একটু সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করব আর আনবো ভিডিও। তাহলে ততক্ষণের জন্য আবার টাটা। তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিন tata, bye bye, good night.